বন্ধুরা, আজকে আমার জীবনের একটা চরম ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, তাই শুভ সন্ধ্যা আর বলতে পারছি না বন্ধুরা। সেটা হচ্ছে দু হাজার কুড়ি সাল চোদ্দোই নভেম্বর, সবে আমাদের মন্দিরে, আমাদের একটা খুব বড় মন্দির ছিল, এখনও আছে সেই মন্দিরটা। তো পুজোটা হয়ে গেছিলো, বাবার পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছিলো। তো বাবা সেদিন সেইবারে কালী পুজোটা একটু তাড়াতাড়ি হয়েছিল মন্দিরে। তো বাবা পুষ্পাঞ্জলি দিয়ে তার কিছুদিন আগের থেকেই বাবা খুব বলছিল তারাপীঠ যাবে, এবং তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়েও আমার আসানসোলে খুড়তুতো মামার বাড়ি, নদাদু আর ছোটদাদু থাকে, মানে এখন ছোটদাদু আর নদিদাই আছে, সবাই ইহলোক থেকে পরলোক গমন করেছে। তো তারাপীঠের উদ্দেশ্যে গেছিলো, কিন্তু মারা যাওয়ার কিছুদিন আগের থেকেই বাবা না একটু পাগলের মতন হয়ে গেছিলো। সোডিয়াম পটাশিয়ামটা হয়তো ফেল করছিল, আমরা সেটা বুঝতে পারিনি। তো যেদিন চোদ্দোই নভেম্বর দু হাজার কুড়ি সালে কালী পুজো ছিল, সেই দিন সকালবেলায় আমাকে বাবা জানায়নি যে আমার কাছে আসবে। তো মা হঠাৎ করে আমাকে ফোন করেছিল যে তোর বাবা নাকি বলছে তোর কাছে যাচ্ছে, এই ভরা অমাবস্যা বাড়িতে কালী পুজো, তো আজকে কেন যাবে, তুই নাকি ডেকেছিস, এরকম বলছিল। তো আমি তখন মাকে বললাম, বাবা মা মা তখন যে ফোন করেছে স্পিকারটা অন ছিল, আমি বুঝতে পারিনি। তখন আমি মাকে বললাম, আমি তো জানি না বাবা আসবে যে, তাহলে মনে হয় বাবা নিজের থেকে ঠিক করেছে, আমায় কিছু বলেনি। তখন সেটা শুনে বাবার খুব অভিমান হয়, এবং তখনই বাবা বলেছিল যে নে নে আর কারোর বাড়ি যাব না। সেটা কিন্তু আমি শুনেছিলাম। আজও সেটা মনে হয় যে বাবা হয়তো যদি আমার কাছে আসতো তাহলে হয়তো ওই অ্যাক্সিডেন্টটা হতো না। এবং এমনই একটা অ্যাক্সিডেন্ট যে বাবার যখন আমি দেহটা দেখলাম, আমি বা আমার আমরা দুই বোন, আমি বড়, আমার বোন ছোট। তো বাবার দেহটা যখন আমি দেখলাম তখন মনে হলো না যে বাবার অ্যাক্সিডেন্টে মারা গেছে। কোনো একটা কাটার চিহ্ন নেই সারা শরীরে, শুধু ওই মাথার পেছনের দিকটাই একটুখানি একটু রক্তর মতন বেরিয়েছিল, এইটুকুই। পরে জানা গেল যে বাবার বাঁ দিকের পাঁজরটা লাংসে ঢুকে গেছিলো এবং ওখানেই বাবা ইহলোক থেকে পরলোক গমন করেছিল। দুই বন্ধু গল্প করছিল, হঠাৎ করে চন্দ্রকোনা রোডে, অ্যাকচুয়ালি আমার বাড়ি গড়বেতা আমলাগোড়া, তো চন্দ্রকোনা রোডে বাবা গেছিলো পুজো হওয়ার পরে। কী করতে গেছিলো, কী জন্য গেছিলো কেউ জানে না। তো বাবা আমার সাথে কথা বলেছিল, তারপরে লাস্ট কথা হয়েছিল আমার মায়ের সাথে। তো বাবার ওরকম অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, অ্যাক্সিডেন্টটা হয়েছিল, দুজনে কথা বলছিল, হঠাৎ করে একটা মোটরসাইকেলে তিনজন পেছন থেকে এসে বাবাকে আঘাত করে, মানে মারে আর কি। তারাও বেসামাল অবস্থায় ছিল। তো ওখানেই বাবা ইহলোক থেকে পরলোক গমন করেছিলেন, আমরা কিন্তু সেটা বুঝতে পারিনি। তো বাবা একটা ছোট কিপ্যাড ফোন ইউজ করতো। তো যাদের যাদের আগের মুহূর্তে কল করেছিল, ফার্স্ট আমার মাকে ওখান থেকে একজন ভদ্রলোক ফোন করে, ওনার সম্ভবত নাম ছিল রাজকুমার বাবু। তো আমার এখনও মনে আছে ওনার নামটা। তো রাজকুমার বাবু ফোন করেছিল মাকে, তো মা সেরকমভাবে বুঝতে পারেনি। পরবর্তী ফোনটা আমার কাছে এসেছিল। আসার পরে তখন আমি বললাম, আপনি কে বলছেন? এটা তো আমার বাবার ফোন নাম্বার। না, আপনার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আপনি কোথায় আছেন, তো আপনারা চলে আসুন, এই চন্দ্রকোনা রোডের পেট্রোল পাম্পের সামনে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তখন আমি বললাম, আমার বাবাকে দিন ফোনটা। না, আপনার বাবা কথা বলতে পারছে না। আমি কিছু বোঝে বোঝার আগেই আমার কাছে আমার পাড়ার, আমরা যেই আমলাগোড়ার পাড়াটিতে থাকি, সেই আমলাগোড়ার পাড়াটির ভাইয়েরা আমাকে ফোন করছে। পাড়ার ভাইয়েরা তখন ফোন করে বলছে যে মাম্পিদি, জেঠু আর নেই। তখন আমিও কালী পুজোয় উপোস করতাম, কেননা কালী পুজো ছোটোর থেকে দেখে এসেছি আমাদের মন্দিরে পুজো হয়। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তার আগেই আমাদের ওই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং ওই মন্দিরটি শিবানী পীঠ নামে পরিচিত। আমার মায়ের নাম শিবানী। আর আমার বাবার বাড়ি জয়েন্ট ফ্যামিলি। আমার শেষ জেঠু ন জেঠু, যেই বাড়িটায় আমার বাবা থাকে সে জেঠু ন জেঠু আর আমার বাবা থাকে। আর বড় জেঠু মেজ জেঠু একটু সাম সামনাসামনিই থাকে, একটু দূরে থাকে। আমার মামার বাড়িও জয়েন্ট ছিল, এখন সবাই যে যার আলাদা আলাদা জায়গায় থাকে। আর আমার শ্বশুরবাড়িও জয়েন্ট। আমার শ্বশুরবাড়িতে একটা বাড়িতেই সবাই থাকে, কিন্তু আলাদা খাওয়া দাওয়াটা আলাদা করে। তো এবারে যেহেতু ছোটোবেলা থেকেই দেখে এসেছি, তাই আমিও কালী পুজোর উপোস করতাম বন্ধুরা। তো কালী পুজোর উপোস করেছি, আমারও পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে প্রদীপ মোমবাতি সব জ্বালানো হয়ে গেছে।
হঠাৎ করে সেদি সেইবারে আমি আমিও জাগ প্রদীপ জ্বালিয়েছিলাম, যে অকাল প্রয়াণের জন্য জাগ প্রদীপ জ্বালানো ভালো, তাই জন্য আমিও জ্বালিয়েছিলাম আর আমার বোনও জ্বালিয়েছিল। তো আমার বোনের সেই সময় গর্ভে আমাদের যে ছোট বাচ্চা বুদু, বুদুসোনা তখন গর্ভ গর্ভে ছিল। তো ওই রাতে আমার বোনও আমার মায়ের কাছে আসতে পারছে না। আমার বোন কিন্তু আমার মায়ের বাড়ির থেকে প্রায় হাফ কিলোমিটার কি এক কিলোমিটার দূরত্বে থাকে, মানে আমলাগোড়া থেকে, আমলাগোড়ায় আমার মায়ের বাড়ি আর প্রপার গড়বেতায় আমার বোন থাকে। কিন্তু সেই রাত্রিবেলা আমার বোনও আসতে পারেনি। আর বোনকে আমার বোনের বর বা আশেপাশে যারা থাকে তারা কিন্তু কেউ বুঝতেও দেয়নি, কেননা আমার বোনকে সামলানোটা খুব মুশকিল। আমার মতন এতটা ও মানে ইয়ে নয়, স্টেবল নয়। তো এই অবস্থাতে তখন আমি আমার পাড়ার যে ভাইয়েরা আছে বা দাদারা আছে তাদেরকে ফোন করি, ফোন করে বলি যে তোরা একবার যা আর আমি ওখান থেকে যাওয়ার ব্যবস্থা করছি। তখন আমি কলকাতায়, আমারও পুজো দেওয়া হয়ে গেছে। ওইভাবে তাড়াতাড়ি করে সবাইকে ফোন করছি। তো এমনই একটা রাত, কালী পুজোর রাত, সেই রাতে না পাচ্ছি গাড়ি, যদিও বা গাড়ি পাচ্ছি ড্রাইভার ভালো পাচ্ছি না, এরকম অবস্থা। এমতো অবস্থায় একটা গাড়ি পাওয়া গেল। বাড়ির থেকে কলকাতার যে থাকতাম আমি, তখন আমি থাকতাম বাঘাযতীনে, ওখানেই যে ফ্ল্যাটে থাকতাম ওই ফ্ল্যাটে একজন মাসি মাসি বলতাম, সেই মাসি, তার ছেলে, আমার বন্ধু, আমার এক বান্ধবী আর আমি, পাঁচজন মিলে আমরা গেলাম। এবং বাড়ির থেকে প্রায় ওই বারোটা দশ পনেরোর থেকে বেরোলাম রাত্রির বেলায়। আর বাবা ইহলোক থেকে পরলোকে চলে গেছিলো প্রায় ছটা চুয়ান্ন, পঞ্চাশ চুয়ান্নর মধ্যেই হবে, মোটামুটি সাতটার মধ্যে বাবা চলে গেছে। তো সাতটা থেকে বারোটা অবধি আমাদের প্রায় টাইম লেগে গেছিলো গাড়ি খুঁজতে। এমনকি আমাদের আমার যে কলিগ এখন বর্তমান সন্দীপ দা, সন্দীপদাও যেত, কিন্তু সন্দীপদাও যেতে পারেনি। সন্দীপদা কালী পুজোর উপোস করে, সন্দীপদা তখন অঞ্জলিও দেওয়া হয়নি। সবাই আপসেট যে এরকম হঠাৎ কি হলো। তো দিয়ে যা হোক করে বাড়িতে গেলাম, দেখছি মা বসে আছে এবং মা প্রথমে বুঝতে পারেনি যে বাবার এরকম কিছু হয়ে গেছে, কিন্তু আমাদের গ্রামেতে কারোর কিছু হলে ভিলেজ পুলিশ আসে। তো মা যখন দেখছে যে ভিলেজ পুলিশ এসছে এবং একটা এরকম খবর হয়েছে, মায়ের কাছে একটা ফোন এসেছিলো, তখন মা বুঝতে পারলো যে বাবার কিছু একটা হয়েছে। তারপরে আস্তে আস্তে কথা বলতে বলতে মাকে বলা হলো, কেননা হঠাৎ করে যদি বাবার ওই রকম ব্যাপারটা দেখে মা তখন নিতে পারবে না। আর আমার তখন বয়সটা ছিল সাঁইত্রিশ।
দু হাজার কুড়ি হয়ে গেল, পাঁচ বছর বাবা চলে গেছে। তুমি যেখানেই থাকো ভালো থেকো। তো তারপরে গেলাম, আমি পৌঁছালাম সাড়ে তিনটে পৌনে চারটের সময় রাত্রির। তারপরে ওখান থেকে আবার বাড়ির থেকে আবার দ্বারগেরিয়া হসপিটাল, চন্দ্রকোনা রোডে দ্বারগেরিয়া হসপিটালে বাবার দেহটা রাখা ছিল। এবং ওখানে যে আমাদের পুলিশ অফিসার ছিল হেমন্ত দা, ও খুব সহযোগিতা করেছিল। এবং ওখান থেকে পরের দিন সকালবেলায় দশটার দিকে, নটা দশটার দিকে বাড়ির থেকে বেরোনো হলো। সব পাড়ার ভাইয়েরা সবাই মিলে এবং আমার কলকাতার থেকে যারা গেছিলো, বন্ধু বা মাসির ছেলে বা বান্ধবী, ওরা সবাই গেল আমার সাথে। দিয়ে আমার মাসির বড় ছেলেও কলকাতা থেকে এলো। দিয়ে তারপরে হচ্ছে পোস্টমর্টমের জন্য তো নিয়ে যেতেই হবে, যেহেতু অ্যাক্সিডেন্টাল ডেথ। দ্বারগেরিয়া হসপিটালে যাওয়া হলো। দ্বারগেরিয়া হসপিটাল থেকে নিয়ে আবার পুলিশ স্টেশনে আসতে হলো। ওখানে তার আগে হসপিটালে অনেক কিছু ফিজিক্যাল চেক আপ করে আর কি, সেগুলো করতে করলো। সব কিছু প্রসেসটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে, কিছু করার নেই। মানে সেই সময়টা আমার কাছে ছিল একদম জীবনের কঠিন সময়। তার এরকম হলো, হওয়ার পর তারপরে যখন প্রায় বাড়ি বাবাকে নিয়ে আস্তে আস্তে প্রায় আমাদের তখন সন্ধে আট সাড়ে সাতটা সাতটা বেজে গেছে এবং তার আগের দিন কালী পুজো হয়েছে। তার আগের দিন আগের দিনই কালী পুজো হয়েছে এবং তার পরের দিনই আবার কার্তিক পুজোও ছিল। গ্রামেতে বুঝতেই পারছেন কার্তিক পুজোর চলটা একটু বেশিই আছে। তো এরকম অবস্থায় বাবাকে নিয়ে এলাম। তারপরে অনেক এসেছিলো, কেননা আমার দাদুর বাড়ির আমার বাবার বাবার বিজনেস ছিল আলুর বিজনেস। আমাদের গড়বেতা আমলাগোড়ার সংলগ্ন যারাই থাকে ম্যাক্সিমামই তখন আলুর বিজনেসটাই বেশি ছিল এবং এখনও তাই বজায় আছে। তো সে মানে তখনকার দিনে বাবা একটা মানে খুব ভালো মানুষ এবং খুব ভালোবাসতো সবাই এবং সবাই বাবাকে ছোটোবাবু বলে ডাকতো। মানে বাবাকে বাবার নামে সুশান্ত দেতে যতটা পরিচিত তার থেকে বেশি পরিচিত ছিল ছোটোবাবু হিসাবে। তো এরপরে বাবাকে নিয়ে এলাম। আর বোনের তখন একদম মানে সাত মাস হয়ে গেছে, পড়েছে সবে মাত্র।
তো বোন সেই অবস্থায় বোনকে সামলানো, মেয়েকে সামলানো, আমার মেয়েকে, আমার মাকে এবং আমাদের বাড়ির প্রত্যেকটা আত্মীয় স্বজন সেই দিনকে এসেছিল। প্রত্যেকটা সামনাসামনি জেঠুর মেয়েরা, পিসতুতো দিদি, দা জেঠুর ছেলেরা সবাই ছিল। তারপরে তো বাবাকে নিয়ে যাওয়া হলো। তাই জন্যেই বন্ধুরা আজকে বললাম শুভ দীপাবলি। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ায় আছি তাই বলতে হচ্ছে শুভ দীপাবলি, কিন্তু আমার সব আত্মীয় স্বজনরাই জানে যে আমরা, মানে আমি, আমার বোন বা মা কেউই কাউকে, মানে কোনো আত্মীয় স্বজনকে বিশেষ করে শুভ দীপাবলিটা বলি না, কেননা দীপাবলিটা আমাদের শুভ নয়। এবং বাবা যেই দিনটাতে চলে গেছে, আজকে হয়তো কালী পুজো সেই তিথিটা, কিন্তু বাবা যে দিনটাই চলে গেছে সেই দিনটা আমাদের কাছে, আমাদের কাছে কিছু, আমাদের কাছে নয়, সারা বিশ্বের কাছে স্মরণীয় দিন, চিলড্রেন্স ডে চোদ্দোই নভেম্বর। তাই আমার মেয়ে বা আমাদের ছোট বাচ্চাটাকে হ্যাপি চিলড্রেন্স ডে বলতে খুব অস্বস্তি একটা হয়, কেননা সাঁইত্রিশ বছর বয়সে আমার বাবাকে হারানো মানে বুঝতেই পারছে। আর বাবা ছিল আমার একদম ছায়াসঙ্গী। মা আর বাবা সবারই জীবনেই কম বেশি একটা বিশাল অবদান, মাথার ছাদ। কিন্তু আমার জীবনে আমার বাবা মায়ের যে কী অবদান, সে অবদান কোনোদিনই বলে শেষ করতে পারবো না। তো আজকের এটাই গল্প ছিল। বাবা তুমি যেখানেই থাকো ভালো থেকো, আশীর্বাদ দাও যেন জীবনে যত কষ্টই আসুক সে কষ্ট অতিবাহিত করে জীবনটা চালিয়ে নিতে পারি। আর কিছুই বলার নেই আপনাদেরকে। তাই আজকের সন্ধ্যাটা শুভ সন্ধ্যা বললাম না, তার জন্য ক্ষমা প্রার্থী আমি। আজ এখানেই রাখ, এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ বিনাদি উপোস করেছে, তো বিনাদিকে বললাম তুমি তো অনেক বাড়িতে কাজে টাজে গেছো বা সারাদিন উপোস করে আছো, তাই আমার বাড়িতে একটু লুচি তরকারির ব্যবস্থা করছি, তো আমার বাড়িতে এসো। তাই বিনাদি আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ভালোভাবে দীপাবলিতে কাটান এবং শ্যামা পুজো ভালোভাবে আপনাদের কাটুক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।